নমস্কার। SLST নিয়ে দু চার কথা। আদৌ কি SLST হবে? যদি হয় কবে নাগাদ হতে পারে? আমরা যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত, বিভিন্ন মক টেস্ট অংশগ্রহণ করছি, মক টেস্ট দিচ্ছি, তাদের অনেকের সংশয় আছে যে এত যে আমরা প্রিপারেশন নিচ্ছি, SLST কবে নাগাদ হবে বা আদৌ হবে কিনা। আমরা একটু পিছিয়ে যাই, মোটামুটি আট থেকে দশ বছর পিছনে। বেশ কিছু ছেলে মেয়ে গ্র্যাজুয়েশন করলো, তারপর পোস্ট গ্র্যাজুয়েশন করলো, তারপর শিক্ষক বা শিক্ষিকা হওয়ার স্বপ্ন নিয়ে বিএড করলো। তারা বিএড পাশ করার পর SLST র প্রিপারেশন নিতে শুরু করলো নিজে নিজের সাবজেক্ট অনুসারে। তারা আশা করছিল খুব শীঘ্রই একটা নোটিফিকেশন আসবে, নিয়োগ হবে, তাদের স্বপ্ন পূরণ হবে। কিন্তু নোটিফিকেশন এলো না। তারা পরের বছর আবার প্রস্তুতি চালিয়ে যেতে লাগলো যে এবার হয়তো নোটিফিকেশন আসবে, কিন্তু নোটিফিকেশন এলো না। সেই বছরগুলো একটি একটি করে পার হতে শুরু করলো। প্রায় দশটা বছর তারা আজও অপেক্ষায়, SLST হবে, নিয়োগ হবে, তাদের স্বপ্ন পূরণ হবে। কিন্তু বাস্তবিকভাবে তেমনটা কিন্তু হয়নি। তাদের দশ বছর একটা বলতে গেলে মানুষের জীবনে অনেকটা সময় তাদের নষ্ট হয়েছে এবং হয়ে চলেছে। খুব স্বাভাবিক একটা প্রশ্ন এসে যায়, আর কতদিন তাদের অপেক্ষা করতে হবে, কবে আসবে নোটিফিকেশন? জানি না এ নিয়ে আমাদের সরকার বা শিক্ষা বিভাগ বা এসএসসি কমিশন কি ভাবনা ভেবে রেখেছেন? তবে একটা বিষয় জানতে ইচ্ছে করে, এই যে ছেলে মেয়েগুলোর দশটা বছর তাদের জীবন থেকে অতিক্রান্ত হয়ে গেল, যখন নোটিফিকেশন আসবে তখন তারা এই দশ বছরের ক্ষতিপূরণ কি পাবে? তারা ফর্ম যখন ফিল আপ করবে তাদের বয়সের এই দশ বছর অতিরিক্ত কি তারা পাবে? এর সঙ্গে আরও একটি প্রশ্ন এসে যায়, যদি সঠিক সময়ে নিয়োগটি হতো বা যথাসময়ে নিয়োগ হতো, তাহলে যারা চাকরি পেত তাদের চাকুরিকাল বা চাকুরি জীবন যা হতো, আগামী দিনে যখন তারা নিযুক্ত হবে স্বাভাবিকভাবেই তাদের চাকুরি জীবনের যে সময় পর্ব সেটা কিন্তু কমে যাচ্ছে। বর্তমানে অনেক ছাত্রছাত্রীর সংস্পর্শে আসার সুবাদে দেখেছি বা শুনেছি যে তাদের কেউ কেউ কাজের সন্ধানে অন্যত্র পাড়ি দিচ্ছেন, কেউ বা অল্প স্বল্প বেতনে কোনো বেসরকারি স্কুলের সঙ্গে যুক্ত হচ্ছেন। কিন্তু এমন অনেকেই রয়েছেন যারা তেমনটাও কিছু করতে পারছেন না। এক কথায় বলতে গেলে যে ছেলে মেয়েগুলো আজ থেকে আট বছর বা দশ বছর আগে স্বপ্ন দেখেছিল শিক্ষক হওয়ার, তাদের সেই স্বপ্ন যেন কোথাও একটা ভেঙে চুরমার হতে চলেছে। এই সঙ্গে তাদের পরিবার, বিশেষত তাদের বাবা মা, তারাও স্বপ্ন দেখেছিল যে তার ছেলেটি বা মেয়েটি শিক্ষক বা শিক্ষিকা হবেন, তাদের স্বপ্নটাও কিন্তু ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। ফলে এইসব শিক্ষিত বেকার যুবক যুবতীরা এক প্রকার ধুঁকছে। শুধু এরা নয়, ধুঁকছে আরও কিছু বিদ্যালয়গুলি।
শিক্ষক শিক্ষিকার অভাবে বিদ্যালয়গুলিও আজ ধুঁকছে। সমস্ত বিদ্যালয়ে সমস্ত বিষয়ের শিক্ষক শিক্ষিকা যে আছেন এ কথা বলা যাবে না। আমার পরিচিত বহু স্কুল রয়েছে যেখানে পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই। এমত অবস্থায় আমরা মনে করি অবিলম্বে শিক্ষক শিক্ষিকা নিয়োগ অত্যন্ত প্রয়োজন। আমাদের সামনে সমস্যা দুটি। এক, শিক্ষিত বেকারদের যন্ত্রণা, আর দুই, বিদ্যালয়গুলি, বিশেষত গ্রামের বিদ্যালয়গুলি। এই দুটি সমস্যার একটাই সমাধান, শিক্ষক নিয়োগ। তাই প্রয়াসের পক্ষ থেকে এবং প্রয়াসের অগণিত শিক্ষার্থীর পক্ষ থেকে সরকারের কাছে তথা শিক্ষা দপ্তরের কাছে, এসএসসি কমিশনের কাছে এই আবেদন জানাবো, যত দ্রুত সম্ভব শিক্ষক নিয়োগ সম্পন্ন করুন। আজ কেউ যাচ্ছেন বিহারে, কেউ যাচ্ছেন পাটনায় পরীক্ষা দিতে। অনেকেই ইতিমধ্যে বিহার সরকারের অধীনে শিক্ষকতার চাকরিতে নিযুক্ত হয়েছেন। একটা জিনিস এখানে ভাববার আছে, তারা কি স্বপ্ন দেখেছিলেন? তাদের কি শখ হয়েছিল এ রাজ্য ছেড়ে, নিজের রাজ্য ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার? কেন তারা পাড়ি দিলেন, এটা কিন্তু ভাবতে হবে। আগামী দিনে আরও পরীক্ষার্থীরা এ রাজ্য ছেড়ে অন্যত্র যাতে না চলে যান, সেদিকটাও কিন্তু ভাবতে হবে। তাই সব মিলিয়ে সরকারের কাছে, শিক্ষা দপ্তরের কাছে এবং এসএসসি কমিশনের কাছে আবারও আবেদন জানাবো, যত দ্রুত সম্ভব শিক্ষক শিক্ষিকা নিয়োগ করে এই সমস্ত সমস্যার সমাধান করা হোক। ভিডিওটি সকলে শেয়ার করুন, যাতে আমাদের এই বার্তা সরকারের কাছ অব্দি পৌঁছয়। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।